শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন হচ্ছে বাজে একদম ঘড়ির কাঁটায় ওই 5:30। এখন তো শীতকালের দিন, মানে 5টাতেই মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই উঠে আগে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, শরীরটা একদমই ভালো ছিল না, তা আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি এই এখন তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি অন্যান্য দিনের তুলনায় আজকে খুবই ভালো লাগবে। আজকে সকালটা একটু রেস্ট করেছি শরীর অসুস্থতার জন্য। আজকের দিনটা একটু বেশ বিশেষ দিন। আজকে হলো হিন্দু ধর্মে rash Purnima. রাস পূর্ণিমার কিন্তু খুব গুরুত্ব আছে আমাদের হিন্দু ধর্মে। আজকের দিনে কোজাগরী পূর্ণিমা, rash Purnima সব পূজাই কিন্তু করা হয়। মা লক্ষ্মীর পূজা করা হয়, চাঁদের আরাধনা করা হয়। তবে এটাও আছে যে আজকের দিনে মানে ভগবান শ্রীকৃষ্ণ আর কি তার গোপীদের নিয়ে মহারাসের রচনা করেছিলেন। আজকের দিনটা এতটাই শুভ, মানে খুবই শুভ দিন। তো যাই হোক, আজকের দিনে ভগবানকে আর কি ভগবানের গায়ে বস্ত্র চাপানো হয়, শীতের বস্ত্র। আমরা যেমন শীতকালে শীতের চাদর, শীতের সোয়েটার সব কিছুই পরিধান করি, সেই রকম আজকের দিনেও কিন্তু ভগবানের গায়ে এরকম শীত বস্ত্র চাপানো হয়। আজ থেকেই কিন্তু শীত মানে শুরু বলতে পারো। আজকের দিন থেকেই শীতের বস্ত্র পরা শুরু হয়ে গেল। তো আমিও তাই জন্য আর কি শুরু করে দিয়েছি সেই একই নিয়ম। আমার মনে ছিল না ব্যাপারটা, মা আমাকে মনে করিয়ে দিল। এখন এবার শাঁখটা বাজিয়ে নিচ্ছি। তো আমার সন্ধ্যাটা মোটামুটি দেওয়া হয়ে গেল। এখন আমি চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরে রান্না করব বলতে সন্ধ্যা স্ন্যাক্স একটু বানাবো। কড়াইতে দিলাম একটু বাটার, সাথে লবণ, হলুদ, ভাজা মশলা আর একটু ম্যাগি মশলা। আজকে করব মাখানা। মেয়েটা কটা দিন ধরেই বলছিল যে মা একটু মাখানাটা করে দাও। আমারই আর কি কুড়েমি, আমার আর কি ভালো লাগছিল না যে করব। তো আজকে ভাবলাম ঠিক আছে করা যেতেই পারে। আজকে দুধ একদমই নেই, আর মেয়েও বলছিল যখন খাবো, তো সে কারণে আজকে বানিয়ে দিলাম। আর দুজনের জন্য করে নিয়েছি 2 কাপ চা আদা দিয়ে। আর মেয়েটারও বেশ ঠান্ডা লেগেছে, তো ভাবলাম যে একটু আদা দিয়ে চা দুজনেই খাবো, আর সাথে তো মাখানা আছে, তো বেশ ভালোই লাগবে। আর যেহেতু ঠান্ডাটা লেগেছে তো ওকে একটু এখন এই চাটা দেওয়াটা দরকার আছে, যেহেতু দুধটা আজকে নেই। আর এই যে দেখো বেল বেজে গেছে, বহুদিনের অপেক্ষা, মানে 8 দিনের অপেক্ষার পরে এসেছে বাবা। তো সেই কারণে মহা আনন্দে উচ্ছ্বাসে একদম খুলতে গেছে দরজা। দরজা খুলেই দেখতে পেয়েছে কিন্তু সে তার বাবাকে। এটা দেখে আমার তো খুবই হাসি পাচ্ছে, আর ওদের হাসি দেখে আমার নিজেরও হাসি পেয়ে যাচ্ছে, মানে ওদের দেখে।
তো যাই হোক, আর তোমাদের দাদাভাই মানে বাইরে গিয়েছিল বলতে ডিউটি গিয়েছিল, তো বর্ধমান থেকে নিয়ে এসছে সৌদামিনী মিষ্টান্ন ভাণ্ডার থেকে সীতাভোগ। তো এটা তো সবারই খুব ফেভারিট জানো, আমাদেরও ভীষণ ফেভারিট, তো সেই কারণে নিয়ে এসছে সীতাভোগ। তো যাই হোক, সীতাভোগটা এখন এটা রাত্রের কিন্তু খাবার খাওয়া হবে। আমরা কিন্তু চাটা খেয়ে নিয়েছি তিনজনে মিলেই। তোমাদের দাদাভাই এসেছিলো, ওকেও আবার চা করে দিলাম। আমাদের চা খাওয়া অলরেডি হয়ে গেছে, এখন কিন্তু আমরা একটু বেরিয়ে পড়েছি। আর জানো তো সন্ধ্যাবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আমরা এখন চলে এসেছি, যে দেখতে পাচ্ছ রাস উৎসবের মেলায়। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, একদমই কাছে, 5 মিনিট হবে। আর এই যে দেখো রাস উৎসবের মেলা মানে প্রচুর মেলা বসেছে। আর মেলা মানেই তো জানো একটা আনন্দের বিষয়। মেলা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে জানো, খুব ভালো লাগে। একটা মেলা দেখতে যাওয়া মানে একটা আলাদা রকমই একটা মজা। আর বজরংবলী রয়েছেন, ভগবানকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। জয় হনুমান বলো সবাই। আর এখানে আছেন রাস পূর্ণিমার এই যে রাধা কৃষ্ণ, তোমরাও এই ভগবানকে সবাই একটু দর্শন করে নাও আর বলো জয় গোপাল হরে কৃষ্ণ। তো আজকে হলো রাস পূর্ণিমার এই বিশেষ দিন, রাধা কৃষ্ণের আজকে লীলা। আজকের দিনটা খুবই শুভ। তো এবার অন্যান্য মেলায় চলে এসেছি। মেলা বলতে ভেলপুরিতে গেলাম। এবার হচ্ছে এটা হচ্ছে পটেটো ফ্রাই। আর মেলায় এসেছি ghugni খাবো না তাই কখনো হয়? এক প্লেট ghugni নিয়েছি, তিনজনে মিলে খাবো। তো কারোরই কোনো খাওয়ার এনার্জি নেই, ইচ্ছা ছিলই না, কিন্তু জোর করেই একটু মেলায় এসেছি যেহেতু খেতেই হবে এরকমটা। আর এখানে রয়েছে দই, আর এটা হচ্ছে লোভনীয়, তোমরা তো সকলেই জানো আচার। তবে জানো আমরা কিন্তু এখান থেকে আচার কিনেছি, আমের আচারটা। আমি যে এখন ভয়েস দিচ্ছি আমার কিন্তু এখনই জিভে জল আসছে, ভীষণ লোভনীয়। আর দেখে তো আরোই টেস্টি লাগে, আরোই লোভ লাগে। আর ফাইনালি আমরা কিনেছি ফিশ কাটলেট আর একটা হলো প্যান্থাস। এটাও তিনজনে মিলেই খাবো, কারণ রাত্রে বাড়িতে যেয়ে ডিনার করব, খাবার বানাবো, তারপর খাবো। তো সেই কারণে আর কি অল্প অল্প খাবার খেয়েছি। তো যাই হোক, মেলাতে ঘুরে একটু আনন্দ করে চলে এসেছি বাড়ি। এখন রান্না করছি তোমার বেগুন ভাজা, আর উল্টো দিকে যেটা প্রথমেই দেখালাম ভাত, গোবিন্দভোগ চালের ভাত আর বেগুন ভাজা, আর হচ্ছে আলু সিদ্ধ। আজ মানে ভাতটা করেছি একদম ফ্যানটা খুব যে টাইট হয়ে গেছে সেটাও বলবো না, আর অনেক ফ্যান আছে সেরকম নয়। আর এই ধোঁয়া ওঠা ওঠা ভাত, এটা কিন্তু দারুণ লাগে খেতে। আমাদের মাছ মাংস ডিমের থেকেও আমাদের এই যে রান্নাটা, মানে গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, বেগুন ভাজা ভীষণ আমাদের পছন্দের, আমাদের তিনজনেরই। তো অনেক দিন মানে বলতে পারো অনেকগুলো দিন এখন আর রাত্রে ভাত খাওয়া একেবারেই হয় না, খেতে ভালোও লাগে না। আর আজকে তোমাদের দাদাভাই সকাল থেকেই ভাত খাওয়া ওর হয়নি নানা রকম ব্যস্ততার কারণে। তো সেই কারণেই আর কি বললাম যে তাহলে ভাতটাই করি, ও বললো হ্যাঁ আমি ভাতটাই খাবো। তো সেই কারণে আজকে ভাতটা করলাম। এটা আমাদের ভীষণ মানে পছন্দের খাবার বলতে পারো। আলুটা মাখছি তোমার কাঁচা পেঁয়াজ দিয়ে, নুন আর হলো তোমার জিরে তেল শুকনো লঙ্কা একসাথে ভেজেছি আর কি।
তেলের সাথে। শুকনো লঙ্কা একটু না দিলে বেশ লাল লাল ব্যাপারটা হয় না, খেতে বেশ টেস্টি লাগে না, তো সেই কারণেই। তো এটা আমাদের ভীষণ পছন্দের খাবার। আর সাথে নিয়ে নিয়েছি একদম গরম গরম ভাতের উপর তোমার ঘি, একদম ঘরের বানানো ঘি, মায়ের হাতের ঘি। তো চলো এই ধোঁয়া ওঠা ভাত কিন্তু আমরা এবার আজকে খেয়ে নেবো। তারকে ভিডিওটা আমি এখানে এন্ড করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো। আর আজকের ভিডিওটি প্লিজ ভালো লেগে যদি থাকে তাহলে একটি লাইক করে দিও, আর কমেন্টস করতে বন্ধুরা তোমরা একদমই ভুলো না। তোমাদের একটি লাইক আর কমেন্টস কিন্তু আমাদেরকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও বানাতে। তো আজকে হলো আমাদের এটাই হচ্ছে রাত্রের খাবার, রাত্রের মেনু। প্লেন একদম সিম্পল খাবার, কিন্তু আমাদের কাছে ভীষণই লোভনীয়, ভীষণ একদম বলতে পারো আরামদায়ক। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব নিরাপদে থেকো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।